জাতীয় পতাকার অবমাননা। ধলাই সমজেলার নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত নারায়ণপুর এলপি স্কুলে জাতীয় পতাকা বিধি লঙ্ঘনের ঘটনায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে সর্বত্র। জাতীয় পতাকা কোনো সাধারণ প্রতীক নয়, এটি আমাদের স্বাধীনতা, আত্মত্যাগ এবং সংবিধানসম্মত আদর্শের প্রতিচ্ছবি। কিন্তু সেই জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় চরম উদাসীনতার অভিযোগ উঠেছে ধলাই সমজেলার নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত সাতশো ছিয়ানব্বই নম্বর ভিতর নারায়ণপুর এলপি স্কুলে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নির্ধারিত নিয়ম মেনেই স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা উন্মোচন করা হয়। কিন্তু বিস্ময়করভাবে সোমবার সারাদিন ও সারা রাত গড়িয়ে গেলেও মঙ্গলবার বিকাল পর্যন্ত জাতীয় পতাকা নামানো হয়নি। জাতীয় পতাকা বিধি অনুযায়ী এটি একটি স্পষ্ট লঙ্ঘন, যা আইনত গুরুতর অপরাধের সামিল বলে মত সচেতন মহলের। বিশেষ করে একটি শিক্ষা প্রতিষ্ঠানে এমন দায়িত্বজ্ঞানহীন আচরণ দেশপ্রেম ও নাগরিক মূল্যবোধের প্রশ্ন তুলে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল পরিচালন ব্যবস্থার বিরুদ্ধেও উঠেছে একাধিক গুরুতর অভিযোগ। স্কুল পরিচালনা কমিটির সভাপতি বিলাল আহমেদ চৌধুরী এবং প্রধান শিক্ষক এল শ্যামকুমার সিংয়ের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অনিয়মের অভিযোগ রয়েছে বলে দাবি স্থানীয়দের। অভিযোগ অনুযায়ী প্রধান শিক্ষকের মদ্যপাপ অবস্থায় বিদ্যালয়ে উপস্থিত হওয়া, সরকারি তহবিলের অর্থে অনিয়ম এবং নিয়মিতভাবে সময়মতো বিদ্যালয়ে অনুপস্থিত থাকা, এসব অভিযোগে প্রশ্নের মুখে বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা। মঙ্গলবার বিষয়টি প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে জাতীয় পতাকার অবমাননার খবর। ক্ষুব্ধ অভিভাবক, সচেতন নাগরিক ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রশাসনের কাছে একটাই দাবি জানিয়েছেন, অবিলম্বে নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা। একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ভবিষ্যৎ প্রজন্মকে দেশপ্রেম, শৃঙ্খলা ও দায়িত্ববোধের শিক্ষা দেওয়ার কথা, সেখানে এমন কাণ্ডজ্ঞানহীন ও অবহেলাজনিত ঘটনা গোটা সমাজের জন্যই লজ্জাজনক। এখন দেখার প্রশাসন কত দ্রুত এবং কতটা কঠোরভাবে এই গুরুতর অভিযোগের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে। বাস্তব উপস্থাপনে ধলাই থেকে আমির হোসেন লস্করের রিপোর্ট।
আমরা ছাব্বিশে জানুয়ারি আসলো, সকালে পতাকা তোলা হয়েছে ঠিক টাইম মতো, ঠিক আছে। আজকে সাতাইশে জানুয়ারি, এখনো পর্যন্ত পতাকা নামানি হয়েছে না। দেখো, ভারতবর্ষের জনগণের সবচেয়ে থেকে প্রিয় আমরা হইল জাতীয় পতাকা। যে জাতীয় পতাকা আমরা অল ভারতবর্ষ ছাব্বিশে জানুয়ারি আমরা তুলি আর বিকালে আমরা আবার নামাই সম্মানের সহিত। এখনো পর্যন্ত সাতাইশে জানুয়ারি, আজ টাইম পাঁচটা এক মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত নামানি হয়েছে না। যেহেতু আমরা গ্রামের অনেকজন আমার লগে যোগাযোগ করছেন যে দেখো, এই জিনিসটা তো বহুত বড় একটা অপমাননা করা হয়েছে, যে ছাব্বিশে জানুয়ারির যে পতাকা, আমরা জাতীয় পতাকা, এই পতাকার অপমান করা হয়েছে। আমার মনে হয় টাইম মতো এটা নামানি হয়েছে না। এই ব্যাপারে আমরা গ্রামবাসী খুব দুঃখিত যে প্রশাসনের কাছে আমরা চাইছি যে এটা তদন্ত করা হোক, কেনে লামানি হইল না, কোন কারণে।
ঠিক আছে, আমরা এটা চাই, মানে এটা প্রশাসন আকর্ষণ করিয়া কইয়ার, ধলাই ওসি স্যারদেও কইয়ার বা আমরা শিলচরের ডিসি মহোদয় স্যার তানেও কইয়ার, এটা তদন্ত করিয়া দেখা হোক যাতে এটা পতাকাটা কিতার লাগি লামানি হয় না, কিতার লাগি আমরা আইন অমান্যতা, কিতার লাগি খার বিনিময় করা হয়েছে, এটা স্যারে তদন্ত করিয়া এটা তোলা হোক। এটা হইল গিয়ে আমরা আবেদন রইল। আমরা এটা কিন্তু পাইতাম, আমরা এই আইনটা অমঙ্গল কিতার লাগি করলা, আইন ভঙ্গ করা তো এটা মহা হয়েছে,
মানে জাতীয় একটা জাতীয় পতাকার উপরে এখানে অত অপমান, এটা মানিয়ে নেওয়া যায় না।
অপমান করা হয়। ধন্যবাদ। জাতীয় পতাকা জাতিকে অপমান করা হয়েছে, পুরো অপমান করা হয়েছে।
পুরা অপমান করা হয়েছে, এটা মানিয়ে নেওয়া যায় না কোনো হলেও।
এটা এটা কোনো কোনো সময় আমরা মানিয়ে নিতাম পারি না।
কারণ আমরা ভারতবর্ষের মানুষের গর্ব যে আমরা জাতীয় পতাকা।
হ্যাঁ, হুম, ধন্যবাদ।